এখন গণতন্ত্রের লড়াই এবং স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই দুটা এক এবং অবিচ্ছিন্ন হয়ে গেছে। এটা আমাদেরকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। এখন প্রশ্ন উঠেছে, এই অবস্থার অবসান হবে কিভাবে? অবসান হয়তো একটা চরম লড়াইয়ের মধ্য দিয়ে হতে পারে, কিন্তু যদি সেটা তার আগে যদি আমরা একটা গণতান্ত্রিক সরকার এখানে প্রতিষ্ঠিত করতে পারি সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে, এবং সেই সরকার ক্ষমতায় আসার পর এইসব বিতর্কিত এবং বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী যেই সমস্ত চুক্তি এবং সমঝোতা হয়েছে এগুলোর উপরে একটা গণভোটের ব্যবস্থা করে, এবং আমার দৃঢ় বিশ্বাস এই দেশের শতকরা নিরানব্বই জন মানুষ সেই গণভোটে এইসব দেশ বিরোধী আত্মঘাতী চুক্তির বিরুদ্ধে ভোট দেবে। এবং আমরা আশা করব যে আমাদের লড়াই সংগ্রাম একদিকে গণতন্ত্রের জন্য, অন্যদিকে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। আমি এখানে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রচরিত্র যদি আমরা না বুঝি তাহলে আধিপত্যবাদের বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রাম সঠিকভাবে করা সম্ভব হবে না। এখন ভারতের রাষ্ট্রচরিত্রটা কি? পৃথিবীতে তিনটা রাষ্ট্র আছে যেগুলোকে ন্যাশনাল সিকিউরিটি স্টেট, জাতীয় নিরাপত্তা রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা হয়। এগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ভারত। এবং এইসব রাষ্ট্রের কাছে তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা বা জাতীয় নিরাপত্তা একেবারে প্রাধান্যে চলে আসে। মার্কিন যুক্তরাষ্ট্র তার রাষ্ট্রীয় নিরাপত্তাকে এভাবে সংজ্ঞায়িত করেছে যে তারা পৃথিবীর যে কোনো প্রান্তে তারা যদি মনে করে যে তাদের নিরাপত্তা বিঘ্নিত করার জন্য কিছু কর্মকাণ্ড হচ্ছে, সেখানে তারা হস্তক্ষেপ করার, আগ্রাসন চালানোর, সৈন্য পাঠানোর অধিকার রাখে। তো একইভাবে ভারতের চিন্তাধারাটাও সেরকম, ইসরায়েলের চিন্তাধারাটাও সেরকম। এটা গেল একটা দিক। আরেকটা হচ্ছে যে জওহরলাল নেহরু তার যে ডিসকভারি অফ ইন্ডিয়া, যেটা বাংলায় অনুবাদ হয়েছে পশ্চিমবঙ্গে ভারত সন্ধানে নামে গ্রন্থে, নেহেরু আরও অনেকগুলো গ্রন্থ লিখেছেন, কিন্তু এই গ্রন্থটা ইম্পর্টেন্ট। নেহেরু সেখানে ভারত কি সেটা বলার চেষ্টা করেছেন।
ভারত বলতে কি বুঝবো আমরা সেটা বলেছেন, এবং তিনি বলেছেন যে আমরা ভৌগোলিকভাবে বা মানচিত্রে যে ভারত দেখি সেটাই ভারত নয়, ভারত তার চাইতেও অনেক বড় এবং বিশাল। সেটা হচ্ছে ভারতের, যেটাকে তিনি বলছেন সাংস্কৃতিক ভারত, এবং এই সাংস্কৃতিক ভারতের বিস্তৃতি হচ্ছে মধ্য এশিয়া থেকে আফগানিস্তান নিয়ে, মিয়ানমার নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত। এবং এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি নাম হচ্ছে ইন্দোচীন। এই ইন্দো কথাটা থেকে বোঝা যায় যে তারা কিভাবে এর দাবিদার হয়েছে।